নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের তেলকই। এই রান্নাটা করার জন্য কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার কৈ মাছ। কৈ মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়েছি টক দই, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা পাকা লঙ্কা আর নিয়েছি আদা বাটা। চলুন এবার রান্নাটা শুরু করি। কড়াইতে সর্ষে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মাছগুলো বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা লাল করে ভাজলেই হবে। সবগুলো মাছ একসাথে ভাজবো না, অল্প অল্প দিয়ে ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। এবার এই একই মাছ ভাজার তেলে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব টমেটো কুচি। অনেকে অনেক রকমভাবেই তেলকই রান্না করেন, কেউ পেঁয়াজের বাটা দিয়ে রান্না করেন, কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়েই এই রান্নাটা করি। পেঁয়াজ টমেটো হালকা নরম হয়ে গেলে পরে প্রথমে দিয়ে দিলাম আদা বাটা আর দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব জিরের গুঁড়ো। এবার সব কিছু গুঁড়ো মশলার সাথে ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব টক দই। টক দইটা আমি একটু ফেটিয়ে নিয়েছি। ভালো করে টক দই দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে এসছে।
এখন এতে দিয়ে দেব খুব সামান্য জল। জল দিয়ে ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা ভালো করে ফোটানো হয়ে গেছে, ভালো করে ফুটছে। এখন এতে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে কিছুক্ষণ সময় রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমার দারুণ স্বাদের তেলকই। মাছটা একটু উলটপালট করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের তেলকই। গরম ভাতের সাথে খেতে কিন্তু বন্ধুরা এটা অসাধারণ লাগবে। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়।